আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন মারা গেলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনেছেন কি শোনেন নাই? শুনেছেন না? আম্মাজান আয়েশা তিনি বলছেন, আমি আমার নবী যখন আমার কোলের উপরে হাত মাথা রেখে, আমার হাতের উপরে মাথা রেখে মারা গেলেন, এমন সময় মারা গেলেন, মারা যাওয়ার পরে আমার রুমের মধ্যে মাত্র কয়েক কেজি আটা তিনি রেখে গিয়েছিলেন, তাছাড়া আর কোনো জিনিস আমার জন্য রেখে গিয়েছিলেন না। কি রেখে গিয়েছিলেন? মা বোনেরা ভালো করে শোনেন, এখান থেকে একটা চরম শিক্ষা আছে আমাদের সবার জন্য।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
শুধুমাত্র কেবলমাত্র কিছু আটা রেখে গিয়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার নবী আমার জন্য যে অল্প একটু আটা রেখে গিয়েছিলেন, বাস্তার মধ্যে ছিল, পাত্রের মধ্যে ছিল, আমি ওখান থেকে বিসমিল্লাহ বলে আমার যতটুকু লাগতো আমি ততটুকু আটা নিয়ে রুটি বানাইয়ে জীবন যাপন করতাম। সুবহানাল্লাহ বলেন। এইভাবে 1 মাস, 2 মাস, 3 মাস, প্রায় 6 মাস চলে গেল। ওই জায়গা থেকে আমি বিসমিল্লাহ বলে রুটি বানানোর জন্য আটা নিই। এইভাবে যখন চলতে লাগলো, অনেক দিন যাওয়ার পরে আমি নিজে নিজে চিন্তা করলাম, এখানে দেখি আর কতটুকু আটা আছে, একটু ওজন করে দেখি। কি করে দেখি? ওজন করে দেখি। যখনই তিনি চিন্তা করলেন ওজন করে দেখি, তিনি ওই আটার পাত্রের থেকে আটাগুলো সব বাইর করলেন, করে ওজন করলেন, করে দেখলেন যে ওই সময় যেই জিনিস দিয়ে ওজন করতেন, ওজন করে দেখলেন যে 3 থেকে 4 কেজি আটা আছে। বলছেন, আমি ওজন করার পরে যখন ওই পাত্রের মধ্যে রেখে আবার রুটি বানিয়ে খাওয়া শুরু করলাম, মাত্র কয়েক দিনের মধ্যেই ওই আটাগুলো সব ফুরায় গেল। এখান থেকে একটা শিক্ষা নিতে হবে মা বোনেরা, আমার যুবক ভাইরা, এখান থেকে ভালো করে একটা শিক্ষা নিতে হবে। আপনি যেই জায়গাটায় আপনার খাবারের জিনিস রেখেছেন, চাল হোক ডাল হোক আর রুটি বানানোর জন্য আটা হোক না কেন, যেখানেই রাখবেন একবারে কিনে নিয়ে এসে রাখেন। রাখার পরে আপনি নির্দিষ্ট একটা পাত্রে করে ওই চালটা তুলবেন। কি বলে তুলবেন? আরো জোরে বলেন, কি বলে? বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলে আপনি চাউলটা নেবেন, আপনি ধৌত করবেন, আপনি রান্না করবেন, দেখবেন এই চাউলের মধ্যে বরকত দিবে কে? এইভাবে যদি কোনো মা চালটা নেওয়ার আগে বিসমিল্লাহ বলে পাত্রের থেকে নিতে পারে, সুন্দর করে যদি বানাইতে পারে রুটি বা ভাত রান্না করতে পারে, যখন ভাতটা বাড়বে তখনও আমল আসে না না? খুব ভালো করে শোনেন, আপনি যে পাত্রে ভাত রান্না করেছেন ওই পাত্রের মাঝখানের থেকে কখনো ভাত বাড়বেন না। আপনি এক পাশের থেকে বা আর এক পাশের থেকে বা চতুর্পাশের থেকে একটা পাত্রে একটা গামলার মধ্যে যদি রাখেন, চার পাশে থেকে ভাত তোলা শুরু করবেন, কারণ মাঝখানের থেকে তোলা যাবে না। আমার নবী বলেছেন যেই পাত্রে খাদ্য থাকে ওই খাদ্যের পাত্রের মাঝখানে আল্লাহ রব্বুল আলামিনের বরকত অবতীর্ণ হতে থাকে। এখন কি মা বোনদের ভিতরে আমল আছে? আমাদের ভিতর আছে? হ্যাঁ, তাহলে কেমন হলো? কেমন হলো? কেন আপনি মাঝখানের থেকে তুলবেন না? এই জন্য তুলবেন না, মাঝখানে আল্লাহর রহমত, আল্লাহর বরকত নাযিল হয়। সুবহানাল্লাহ বলেন। এখন দেখা যায় মা বোনেরা হাঁড়িতে রান্না করে অথবা প্রেসার কুকারের মধ্যে দিয়ে অথবা ওই যে রাইস কুকারে দিয়ে ভাত রান্না করে দেখবেন একবারে নিয়ে যায় গামলার মধ্যে উপর করে। কথা বলেন, করে কি করে না? তাহলে কি এই আমলটা থাকলো? থাকলো। আবার যদি গামলার ভিতর থেকেও যদি দেওয়া শুরু করে দেখবেন মাঝখানে দিচ্ছে না, পাশের দিচ্ছে, ওটার কোনো খেয়াল নাই, বিসমিল্লাহ তো নাই, ভাত তুলছে আবার ওই টিভির দিকে তাকায় থাকে। কথা বলেন, সেটা আছে না নাই? এইভাবে যদি আপনি যতই রান্না করেন আর যত কিছুই করেন আর যতই খাওয়া দাওয়া করেন, এই খাদ্যের মধ্যে কোনোদিন বরকত পাবেন না, পাবেন না, পাবেন না। আর ওই খাদ্য খেয়ে নিজেও দেখবেন কোনো তৃপ্তি পাবেন না। আর সন্তান সন্তানাদিও ওই বিসমিল্লাহীন খাবার খেয়ে কখনো ভালো আশা করা যাবে না, যাবে নাকি? এখন দেখবেন ছোট থেকে ওরা খালি গান শিখছে আর গান শিখছে আর গান শিখছে। কথা কন ঠিক না ঠিক? শিখছে না?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।